প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একাকিত্ব ও নিঃসঙ্গতা কতটা কষ্টকর তা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। তেমনই এক বৃদ্ধ দাদির বাড়িতে আমরা আসছি, আসুন। দর্শক দেখুন, বাড়ির চারিপাশ দিয়ে কাদা, বাড়িটাও ঝোরের মধ্যে। আসুন দেখি এখানে উনি থাকে কিভাবে, ওনার মুখ থেকেই শুনবো। মানে এখান থেকে আমরাই হাঁটতে পারতেছি না, পিছলা। উনি একজন বৃদ্ধ মানুষ হয়ে এই রাস্তাতে চলাচল করে কিভাবে। আসেন দাদি, আসেন, বাহিরে আসেন। আপনি সোজা হয়ে হাঁটতে পারেন না?
না,
কি হয়েছে আপনার মাজায়,
ওই যে পুজো যায় আঘাত বাজারে পিঠে পিঠ।
পিঠে?
হ্যাঁ,
এখানে থাকেন কে কে?
এখানে থাকি, আমার লাতিন থাকে, আমি থাকি।
আপনার শাড়ি ভিজা, কোথায় গেছিলেন?
ওই বেড়া খাওয়া
কয়টা ভেড়া আছে আপনার?
ছোটটা যে ছয়টা বেড়া।
ভেড়া ভেড়া কি আপনি নিজের?
জি, নিজের
সকালে খাইছেন
খাইছি, পান্তা খাইছি।
পান্তা?
জি,
আপনার বাড়িতে তো চুলাই দেখতেছি না, আপনি রান্না করছেন কিভাবে?
চুলো ভিজে গেছে, ও রান্না করবো না, পরে বেড়া রেখে খাওয়াইনি, এখানে খাবেনি, আমি রান্না।
দর্শক, এই এক মিনিট সময় আমি পিঠটা নিচে করে কথা বলতেছি, আমার পিঠটা লেগে গেছে। আর দাদি, আপনি কয় বছর ধরে সোজা হয়ে দাঁড়াতে পারেন না?
এই যে বছর ও তো হয়নি,
এক বছর। এটা হয়েছে কিভাবে আপনার?
পড়ে গেছিলাম।
পড়ে যাওয়া হয়েছে।
জি
আপনার বাড়িঘর তো চারিদিকে ভাঙা, বৃষ্টি হলে কি ঘরের মধ্যে পানি পড়ে?
হ্যাঁ, পানি পড়ে ভাঙা, ওসারও ভাঙা, এই যে ভাঙা ওসার।
ভাঙা। তাহলে বৃষ্টি হলে পানি পড়ে, ওর মধ্যে থাকেন কিভাবে আপনি?
ওই বাসন খোলা দেই, ডিশ দিই, থালা দেই, আবার দেই।
এভাবে থাকতে হয়।
হ্যাঁ জি,
আপনার কয়টা ছেলে সন্তান?
তিনটে ছেলে
তারা আপনাকে দেখে না?
দেখে, ওই তো কাজে যায় রয়েছে, দেখি কিরা আবার
আপনি যে এই একটা ঝড়ের মধ্যে ভাঙাচোরা ঘরের মধ্যে থাকেন,
ও ওই থাকে, দরজা মারিয়ে দিয়ে রাখে, সে থাকে।
তাহলে আপনি দুই বেলা দুই মুঠো খাচ্ছেন কিভাবে?
খাসি এই উঠে আমি আগে পাইছি,
আপনাকে দাঁড়া থাকতে কষ্ট হচ্ছে? তাহলে ওখানে বসেন, বসেন, বসে কথা বলেন।
জায়গা থেকে পাইনি, ওই সরার মধ্যে বসে থাকে।
এই আপনার পায়ে কি হয়েছে? আপনার পায়ে তো দেখি তো পাটা দেখি।
পা পুড়ে গেছে ছোট
এই যে আপনি যে বললেন আপনার পাটা পুড়ে গেছে, আপনার পাটা পুড়ছিল কিভাবে?
আমাকে দিয়ে ম্যাচ গেছি আর হাসি ভিতরে গেছি।
পা চলে গেছিল।
জি, আর মানুষের দোষ করছিল, বেশি বেশি করে গিয়ে
আপনি যে সোজা হয়ে দাঁড়াতে পারেন না, আপনি লাঠি ব্যবহার করেন
লাঠি নেই, লেইও না, এইরকম।
এরকমই।
জি,
তাহলে এই কাদার মধ্যে তো আপনি তো একদিন ধরেন গেলেন, পড়ে গেলে কি হবে?
ওই সেদিন একটু খায় ওই জানলি ফেলে রাতে আইগো আসে।
এটাই। কাকা আসেন, আপনি আসেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি।
এনাকে আপনি চেনেন?
হ্যাঁ চিনি।
কি হয় আপনার?
বোন হয়।
বোন হয়। ইনি কিভাবে চলতেছে?
এখন চলতেছে বুঝছেন, গরিব মানুষ, ইয়ের সোজা কথা বাড়ি বাড়ি চা চিনতে খায়। বেটারা ওই অবস্থায়, বেটারাও চলমন না।
না, তিনি বললো যে তিনার তিনটা ছেলে,
তিনটে ছেলে আছে, কিন্তু বেটারাও সেই অবস্থায়, বেটাকারও ওই রকম অবস্থায়। ইয়ের লাহালি বেটারাই বাদ পায় না, ইয়ে কে দিয়ে কি দেবে?
মানে তাহলে তো নিজেরই কর্ম করে খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এ দেশের বাড়ির পর এখন চা চিনতে ই করে খায় বুঝছেন।
তাহলে আপনার প্রতিদিন কি ওষুধ খাইতে হয়?
হ্যাঁ, ওষুধ এই নাই, এই একটু ব্যথা যেখানে ইয়ে ওষুধ না দিলে জান বাড়াই যায়।
সকালে ওষুধ খাইছেন?
ওষুধ ওষুধ রয়েছে, খাইনি, এক দুই তিন দিন খাইনি, কেমন খেয়ে
এ 2-3 দিন ওষুধ খান না কেন আপনি?
ওই মাথা ব্যথা ঘুরে যায় তো, তোরের ওষুধ
ওষুধ না খেলে তো আরো আপনি অসুস্থ হয়ে যাবেন।
অসুস্থ
একটু দাঁড়ান, উঠে দাঁড়ান। ওষুধ ঠিক মতন খাইতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতন করতে হবে। তাহলে একে কি মানে এলাকার লোকজন দেখে
হ্যাঁ, যে ডাক্তারের ঘরে ঘরে জ্বালা ওষুধ চা চালিয়ে আসে,
দেয়।
নিয়ে এসে
টাকা দিতে পারে না, চা চালিয়ে আসে।
না, তিনিকে দেখে তো বোঝা যাচ্ছে একবারে তিনি একবারে দরিদ্র অসহায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু নাই তো নেই।
এ দাদি, এই টাকাটা রাখেন, আপনি যা মনে চায় আপনি কিনে এনে খায়েন, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা চলে গেলাম, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা।
দর্শক, এই বৃদ্ধর কথাটি শুনলেন, তিনি কিভাবে তার জীবনযাপন পার করতেছে, ইনার মুখে শুনলেন, ইনার এলাকার একজনের মুখের থেকে শুনলেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর আপনারা যদি ওনাকে কিছু দিতে চান অবশ্যই ওনাকে দিয়ে কিছু পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।